Sri Sri Nimai Chand Goswami Maharaj প্রতিষ্ঠিত নিত্যানন্দ সেবাশ্রম রানাঘাটের একটি ঐতিহ্য এই মন্দির প্রাঙ্গণটি। যদিও মন্দিরটি খুব বেশি দিন হয়নি স্থাপন হয়েছে, এটি প্রাচীনত্বের ছোঁয়া নেই, কিন্তু নতুনত্বের ছোঁয়া অবশ্যই আছে। ছোট্ট পরিসরে এই মন্দিরটি আপনাদের অবশ্যই আনন্দ দেবে এবং মন ভরিয়ে দেবে। মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ এবং তার কাছাকাছি রানাঘাট অঞ্চলটি মহাপ্রভুরই বিভিন্ন মন্দির এখানে চারিদিকে ছড়িয়ে রয়েছে। আসুন এই মন্দিরটি আমরা উপভোগ করি। অত্যন্ত সুন্দর, শান্ত, নিরিবিলি একটি জায়গা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর একবার নমস্কার জানাই দর্শকবৃন্দ। আমি এসেছি রানাঘাটে, এটা হচ্ছে ঘটকপাড়া নিত্যানন্দ সেবাশ্রম। অত্যন্ত শান্ত নিরিবিলি জায়গায় মন্দিরটি নির্মাণ হয়েছে 2017-য়। এখনও রংচঙের কাজ হচ্ছে। খুব বিশাল মন্দির না হলেও এই রানাঘাট অঞ্চলের একটা ঐতিহ্য এই মহাপ্রভু ধাম নিত্যানন্দ সেবাশ্রম। আজকে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করব। তা আপনারা থাকুন, মন্দিরটি দর্শন করুন, খুবই ভালো লাগবে।
নিত্যানন্দ মহাপ্রভুর দর্শন করাবেন। শান্ত বিগ্রহ, মনোরম, মন ছুঁয়ে যাবে আপনাদের। আমার সঙ্গে থাকুন, লাইক শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার। এই মন্দিরটি আসতে গেলে আপনাদের রানাঘাটে নামতে হবে, 1 নম্বর স্টেশন থেকে বেরোতে হবে, 1 নম্বর দিক দিয়ে বেরিয়ে বাঁ দিকে আপনার ডান দিকে আসবেন। ডান দিকে এসে ঘটকপাড়া বলবেন নিত্যানন্দ সেবাশ্রম আশ্রম। সকাল সকাল চলে আসবেন, 11টার মধ্যে মন্দির খোলা পাবেন। এই মন্দিরের পাশেই আরেকটি মন্দির আছে বজ্রবল্লভ, সেটি দর্শন করাতে পারলাম না, কেননা 10টায় বন্ধ হয়ে যায়। যাই হোক, থাকুন আমার সাথে। শিয়ালদা থেকে রানাঘাটগামী যে ট্রেনগুলো, লোকাল ট্রেন, সেগুলো ধরলেই পেয়ে এসে যেতে পারবেন। শিয়ালদা থেকে আপনার দূরত্ব 1 ঘন্টা 43 মিনিট সময় লাগবে শিয়ালদা থেকে, 73 কিলোমিটার ডিস্টেন্স, মাঝে 21টা স্টেশন। আমি খড়দা থেকে এসেছি, ওখান থেকে ভাড়া 15 টাকা ট্রেনের ভাড়া। শিয়ালদা থেকে একটু বেশি হবে, 20 টাকা কি 25 টাকা হবে। যাই হোক, থাকুন, ট্রেনে আসাটাই সবচেয়ে ভালো।
দেখছেন রানাঘাট স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তার আপনার ডান দিকে যাবেন। ডান দিকে গেলে অটো বা টোটো পাবেন, 10 টাকা ভাড়া দিয়ে বলবেন ঘটকপাড়া নিত্যানন্দ সেবাশ্রম। এই হচ্ছে মন্দিরের ফটক, প্রধান ফটক। ফটকের সামনে সুন্দর একটি মূর্তি রয়েছে, সানাই বাদক, সিংহের ওপর চড়া। এখানে ওপরে লেখাই রয়েছে শ্রী শ্রী নিমাইচাঁদ গোস্বামী মহারাজ প্রতিষ্ঠিত শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম। আসুন মন্দির প্রাঙ্গণ দেখি। ওপরে সুন্দর একটি মূর্তি রয়েছে, ভেতরে সবাইকে স্বাগত জানানো হচ্ছে। হরিকথাই একমাত্র কথা, তারই বাণী এখানে লেখা রয়েছে, জয় নিতাই জয় গৌর। আসুন মন্দিরটি আমরা এনজয় করি, ভালোই লাগবে।
এখানে দেখবেন শ্রী শ্রী নিমাইচাঁদ গোস্বামী মহারাজ, যার সমাধি মন্দির এটি, এবং ওনাকে এখানে মূর্তি বা বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে। সুন্দর শান্ত কোমল মূর্তিটি, অপরূপ তার দৃশ্য দেখে মন ভরে যাবে। দেখতে থাকুন, একে একে আপনাদের সমস্ত মন্দির প্রাঙ্গণটি দর্শন করাবো, ভোগ প্রসাদ গ্রহণ ও দর্শন করাবো। আমার সাথে থাকুন।
এই কক্ষটি সাধু মহারাজদের ভোজনের কক্ষ। এটি সাধারণের জন্য কক্ষ, ভোজন কক্ষ নয়। ভোজন কক্ষ কিছু নেই, তবে নিচে ব্যবস্থা করা আছে। ওপরে এই ঘরটিতে দেখছেন বিভিন্ন মহারাজদের প্রতিকৃতি রয়েছে, নিমাইচাঁদ গোস্বামীর চরণ যুগল। অত্যন্ত শান্ত নিরিবিলি একটি জায়গায় আজকের দিনটা কাটালাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সঙ্গে অল বাটন আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি আজকের মতো শেষ করতে যাব। পাশে থাকুন, দেখতে থাকুন। এরপর ভোজনের দৃশ্য দেখাবো।
প্রসাদে ছিল সাদা অন্ন, আলু মাখা, লাউয়ের একটি মাখা ছিল, চাল কুমড়ো মাখা, সঙ্গে কাসুন্দি, আমের টকের ডাল, বেগুন ভাজা, আলু পটল ও পনির দিয়ে তরকারি, শেষে চাটনি ও মিষ্টি। অমৃত প্রসাদ গ্রহণ করে মন ভরে গেল।
কেমন লাগলো আপনাদের একটু জানাবেন। ধন্যবাদ।
নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। নিত্যানন্দ সেবাশ্রম মন্দির প্রাঙ্গণে আজকে ভোগ প্রসাদ খেলাম, অতুলনীয় ভোগ প্রসাদ, অমৃত এর তুলনা হয় না। মন্দির দর্শন করলেন নিত্যানন্দ মহাপ্রভু, যে মহারাজের প্রতিষ্ঠিত, তাকেও দর্শন করলেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি প্রেস করে। বিদায় আজকের মতো, আবার আরেকটি ভিডিওয় খুব শীঘ্রই আসবো। নমস্কার।